নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো রবিবারের সকাল, আজকে একাদশী। তো ভাতের চালটা আমি তুলে দিচ্ছি। আমি ভয়েসটা দিচ্ছি ঠিকই, কিন্তু আমাদের এখানে গান বাজছে। যদি গানটা প্রবলভাবে শোনা যায় আমাকে মিউট করতে হবে ভয়েস, তারপরে আবার পরে ভয়েসটা দিতে হবে। চলুন ভাত ডাল তো বসাই, তারপরে কি হয় দেখা যাক। আজকে তো নিরামিষ।
আজ চিচিঙ্গা ভাজা হবে, ঢেঁড়স পোস্ত, ডাল, আলু ভাতে।
ও, আজকে তো একাদশী, নিরামিষ নাকি?
হ্যাঁ, আজ একাদশী নিরামিষ।
লুচির সাথে কি ছোলার ডাল খাসনি?
লুচির সঙ্গে ওই স্কুলে ছোলা দিত, আমি চাকে ভেঙে ছোলার ডাল করতাম, আর কত ছোলার ডাল করতো, মানে খাওতো।
ও না, আমাকে বলে কি ছোলার ডালটা আবার কি? না বলে কি ছোলার ডালটা আবার কি গো, ও যেন খায়নি।
না, ছোলার ডাল লুচি খাও না।
খাননি। ছোট চিচিঙ্গা খেতে খুব ভালোবাসি বল। কেন রে? চিচিঙ্গা খেতে কত ভালো, কত উপকারী।
ছোলা সবচেয়ে উপকারী।
এখন ছোলা, আমার ভাসুরের ছেলে ছোলা মাথায় ভেটেছে, এখন বলছে আমাকে ছোলার বড়া করে দাও। এখন আমি ওর জন্য ছোলার বড়া করতে বসবো, জানেন?
ছোলা থাকলে তো ছোলার বড়া হবে।
বলে ছোলা থাকলে তো ছোলার বড়া করবে। তেজ দেখছেন তো আবার। হুম, বদমাসের গাছ। যাই হোক, আমি আনাজটা চটপট কাটে ফেলি, দাঁড়ান। বাইরে কি মেঘলা।
ঘর, গীতার বাপ, গীতার বৌদির বাপের ঘর, বোনের ঘর, সব। তারপর তো ওর বোন আছে।
আসলে এটাই তো লাস্ট বড় কাজ, সবাইকেই খুঁজছে।
হ্যাঁ, সন্তু সন্তু শ্বশুর ঘর আছে, সব তো গীতাদের ঘরে আর গীতার এখন বলছে ওদের মতো কাঁড়ি ডাঁটার শরবত।
ও, তুমি এটা কি করে যাচ্ছ গো? পেট ঠান্ডা হবে বলে খাবে? এটা কি উলট কম্বল ডাটা?
হ্যাঁ হ্যাঁ।
ও, আচ্ছা, মিক্সি থাকতেও আমার মতন এরকম শিলে বেটে মশলা কে কে করেন বলুন তো? শিলে বাটা মশলা কার কার খেতে ভালো লাগে কমেন্টস করবেন, আমি অপেক্ষায় থাকবো কিন্তু। বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। এখানে ডাল সিদ্ধ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে এরকম মাখছি, মেখে এটা দিয়ে মেখে মুড়ি খাবো। এটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, অনেকেই খেয়েছেন, আর যারা খাননি তো সবাই মানে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, জিনিসটা কিন্তু দারুণ লাগে খেতে।
এই দেখুন আমাদের গাছে চিচিঙ্গা হয়েছে, কাকু তুলে নিয়ে এসছে। কি চিচিঙ্গা বলে? পটল চিচিঙ্গা।
হুম।
এগুলো পটল চিচিঙ্গা।
স্বাদ ভালো।
ও, ওদিকে রান্না হচ্ছে, আমি মুড়ি খাচ্ছি। কাকুর হাতে লাগানো চিচিঙ্গাটা তো দেখলেন। আমার শ্বশুর আর কাকু যাই লাগায় দারুণ হয়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, বুঝলেন? এখনও বাসন কুসন মাজবো, গ্যাস ট্যাস মুছবো, অনেক কাজ। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।